আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। গত 3.5 মাসে আমরা যদি লক্ষ্য করে থাকি, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কাজে বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক অস্বচ্ছতা দেখতে পাব। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি এবং বিদেশি আন্তর্জাতিক যে গণমাধ্যমকে তার সাক্ষাৎকার দিচ্ছেন, তার কথাতে একটির সাথে আরেকটার কোনো মিল নেই, ব্যাপক অমিল আমরা লক্ষ্য করেছি। এ কথাটি কেন বলছি? ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনের একটি গণমাধ্যম the time, সেখানে একটি সাক্ষাৎকার দেন। সাক্ষাৎকারটিতে তিনি বলছেন, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে, তবে তার আগে জুলাই আগস্টে আন্দোলনে হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করতে হবে। তিনি বলছেন, আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের বিচার নিশ্চিত করতে হবে, তাদের জবাবদিহিতা আওতায় আনা হবে। বিচারের অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচন অংশগ্রহণের অধিকার পাবে। যারা অপরাধী নয় তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য অন্যদের মতোই স্বাধীন। আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক ভিত্তিতেই লড়াই করা হবে। আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম যে অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত নেবে সে সিদ্ধান্তে সে বলবৎ থাকতে পারবে না, সে সিদ্ধান্ত থেকে সে সরে আসবে। তারই একটি বাস্তব প্রমাণ কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি। তিনি ইন্ডিয়ার গণমাধ্যম হিন্দুকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে কিনা। তার উত্তরে তিনি বলেছিলেন, এটা এর মধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে, বলছে সকল দলকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিতে হবে, আমরা দেশের এত বড় দলের সিদ্ধান্ত উপেক্ষা করতে পারি না। এই সাক্ষাৎকারে তিনি পরিপূর্ণ দায়টা বিএনপির উপর চাপিয়ে দিয়েছিল যে বিএনপি বলছে সকল দলের অংশগ্রহণের ভিত্তিতেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, তাই তিনি এত বড় দলের সিদ্ধান্তকে উপেক্ষা করতে পারেন না। এই সাক্ষাৎকারটির পরে আমি বলেছিলাম যে অন্তর্বর্তী সরকার যে বলছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে, এটি যেহেতু রাজনৈতিক দলের সিদ্ধান্ত, কিন্তু তিনি কি তার সিদ্ধান্ত অটল থাকতে পারবেন? তিনি কি ছাত্রদের চাপ সামাল দিতে পারবেন? আমরা জানি ছাত্র যারা রয়েছে তারা বলছে এদেশে আওয়ামী লীগের মূল উপড়ে ফেলে দেওয়া হবে। তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে বলেছিলেন যে একটি রাজনৈতিক দলের সিদ্ধান্তের ভিত্তিতেই আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ করে দেওয়া হবে?
আমরা জানি বিএনপি এই ঘোষণা দেওয়ার পরে যারা ছাত্র সমন্বয়করা রয়েছেন তারা তেলে বেগুনে জেলে উঠেছিলেন, বলেছিলেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমার কাছে মনে হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। এখানে ছাত্ররা যে সিদ্ধান্ত দেয় এবং দিচ্ছে সে সিদ্ধান্তে তিনি অবলম্বন করছেন, সে সিদ্ধান্তই তিনি মেনে নিচ্ছেন। কারণ তার দুটি সাক্ষাৎকার সাংঘর্ষিক। প্রথমটাতে তিনি বলেছেন একটি রাজনৈতিক দলের সিদ্ধান্তের ভিত্তিতে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে। পরবর্তীতে তিনি আবার বলছেন আওয়ামী লীগকে নির্বাচন করার এবং রাজনীতি করার সুযোগ দেওয়া হবে, স্বাগত জানানো হবে, কিন্তু তার আগে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। বিচার একটি লং প্রসেস। এখনও তো আওয়ামী লীগ প্রমাণিত হয়নি, বিচারিকভাবে প্রমাণিত হয়নি তারা অপরাধী, তারা গণহত্যাকারী। তাহলে এখন কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে? তার মানে কি কোনো একটি অপকৌশল অবলম্বন করে দ্রুত বিচার করা হবে তদন্ত ছাড়াই? এই তদন্ত করতে গেলে একটি দীর্ঘমেয়াদী পদক্ষেপ নিতে হবে, আর সেই দীর্ঘমেয়াদী পদক্ষেপ কি 1-1.5 বছরে করা সম্ভব? অবশ্যই সম্ভব নয়। এখানে দুটি পয়েন্ট রয়েছে। যদি আওয়ামী লীগের বিচার সম্পন্ন হওয়ার পর আওয়ামী লীগকে রাজনীতিতে সুযোগ করে দেওয়া হয়, তার মানে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। আরেকটি পয়েন্ট হলো, তাহলে কি নির্বাচন নিয়ে কালক্ষেপণ করা হবে? সেটি কি বিএনপি মেনে নেবে? যদি আপনারা আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার পর নির্বাচন দেন, তাহলে সেটি কি 2, 4, 5 বছরে সম্ভব? অসম্ভব একটি ব্যাপার। তাহলে অন্তর্বর্তী সরকারের কথা একটির সাথে আরেকটি সাংঘর্ষিক। আমরা জানি না তিনি কেন এগুলা করছেন, এত চাপ কেন তিনি নিচ্ছেন। চাপ যদি সামাল দিতে নাই পারবেন তাহলে এত বড় দায়িত্ব ভার কিভাবে তিনি নিলেন, প্রশ্নটা কিন্তু উঠতেই পারে। দ্য টাইমে তাকে আরেকটি বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, সংখ্যালঘুদের নিয়ে ট্রাম্পের এক্স পোস্টের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ নিয়ে কথা বলতে পারবেন বলে আত্মবিশ্বাসী। এছাড়া ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরা ব্যবসা নিয়ে ভাবছি, আমরা কোনো সংকটে সাহায্য করার জন্য বিনামূল্যে টাকা চাচ্ছি না, আমরা একটি ব্যবসায়ী অংশীদার চাই। তার মানে তিনি এখানে একটি অনেক বড় কথা বলেছেন যে অন্তর্বর্তী সরকার ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছে কোনো সাহায্য সহযোগিতা চাইবে না, যেহেতু ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী মানুষ, তার কাছে ব্যবসায়িক কথাবার্তায় বলা হবে।
এই যে তিনি সাক্ষাৎকারগুলো দিচ্ছেন, এগুলো কিন্তু ডকুমেন্ট হয়ে থেকে যাবে। এটি কিন্তু বাংলাদেশের চুনোপুঁটি কোনো সংবাদ মাধ্যম নয়, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। সেখানে এক এক সময় এক একটি কথা তিনি যে বলছেন, সেগুলো কিন্তু কোট হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। আমরা জানি বিএনপির একজন নেতা দ্য টাইমসকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে তিনি কি বলেছেন? বিএনপি তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman বলেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা না করেই অন্তর্বর্তী সরকার 6টি সংস্কার কমিশন গঠন করেছে। এটি একটি খারাপ এবং স্বৈরাচারী সরকারের লক্ষণ। এজন্য তিনি দ্রুত নির্বাচনের জন্য একটি সময়সীমা এবং রোডম্যাপ প্রকাশের দাবি জানিয়েছেন। দ্য টাইমসকে সাক্ষাৎকারে বিএনপি নেতা কিন্তু বলছেন, অন্তর্বর্তী সরকার যে কাজটি করেছে কমিশন সংস্কার নিয়ে, সেটি স্বৈরাচারী একটি মনোভাব, স্বৈরাচারী কর্মকাণ্ড। এটি কিন্তু সেখানে ডকুমেন্টস হয়ে থাকবে। এই যে the Times পত্রিকাটি রয়েছে, এই পত্রিকাকে কোট করে বিশ্বের যে বড় বড় মোড়ল দেশ রয়েছে এবং রাজনৈতিক বিশেষজ্ঞ রয়েছে, তারা কিন্তু আমলে নেন, তাদের এই আলোচনা, তাদের সে সাক্ষাৎকার প্রতিবেদনকে মূল্যায়ন করেন। তাহলে বোঝা যাচ্ছে এই পত্রিকার সাক্ষাৎকারগুলো আমাদের জন্য ভবিষ্যতে কাল হয়ে দাঁড়াবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ডক্টর মোহাম্মদ ইউনূসের অবশ্যই এই বিষয়গুলোতে আরও বেশি সতর্কতা হওয়া উচিত বলে আমি মনে করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।